তো বন্ধুরা, নতুন একটি ভিডিওতে সবাইকে welcome. অনেকে কমেন্ট করছিল যে হাটে গিয়ে ভালো payra কী করে বাছাই করা যেতে পারে, এর একটা ডিটেলসে ভিডিও দেওয়ার জন্য। তো আজকের ভিডিওতে হাটে গিয়ে কি করে একটা ভালো payra বাছাই করা যেতে পারে একদম ডিটেলসের সাথে বলবো। পুরো ভিডিওটা অবশ্যই দেখুন, আশা করি সবার কাজে লাগবে। আপনারা হাটে যাবেন বা কারো বাড়িতে যাবেন, ফর্মুলা কিন্তু সবসময় একই। তাই আজকের ভিডিওটা একদম মানে ভেরি ভেরি ইম্পর্টেন্ট হতে চলেছে। সব কটা পয়েন্ট, যে কটা পয়েন্ট বলবো সব কটা পয়েন্টই একদম মুখস্থ করে রাখবেন, বা সব কটা পয়েন্টের মধ্যে আপনি যদি কি যে কোনো মানে অর্ধেক পয়েন্টও মনে রাখেন তাও ভালো payra পেয়ে যাবেন। আমি পয়েন্টগুলোই এমন বলে দেবো, বুঝতে পেরেছেন? দেখুন, যারা কিনা বিদেশি payra বসেন, একদম টেরি বলুন, টেরি কামাগার বা নাপ্তা লাইনের payra বসেন, মানে সকাল বিকাল করা payra, ওই ধরনের পায়রার ক্ষেত্রে কিন্তু ফর্মুলা অন্যরকম। আর দেশি ব্লাড লাইনের পায়রার ক্ষেত্রে কিন্তু ফর্মুলা আলাদা। আপনি ভালো লেভেলের টেরি কামাগার payra, ওই ধরনের payra কিন্তু মানে খুব সহজেই ভালো payra চিনে যেতে পারবেন। ওই পায়রার মধ্যে কিন্তু অত জটিলতা নেই, বুঝতে পেরেছেন? দেশি ব্লাড লাইনের মধ্যে কিন্তু প্রচণ্ড জটিলতা, এখানে কিন্তু মানুষ ঠকে যায়। তাই দেশি ব্লাড লাইনের payra কিন্তু আপনাদের চিনতে হবে, তাহলেই ভালো payra পেয়ে যাবেন। তো আজকে আমি যেটুকু জানি আপনাদেরকে একদম ডিটেলসের সাথে বলে দেবো। আশা করি ভালো payra বাছা করতে পারবেন, ভালো এবং সুপার লেভেলের payra বাছা করতে পারবেন। তো চলুন আজকের ভিডিওতে প্রথমেই আপনাদেরকে বলে দেবো, একদম মাথার থেকে শুরু করবো পা পর্যন্ত বলে দেবো একদম ডিটেলসের সাথে। তো বন্ধুরা দেখতে থাকুন পুরো ভিডিও, আশা করি সবার ভালো লাগবে। মাথার মধ্যে যে সমস্ত পয়েন্টগুলো দেখতে হবে আমি বলে দিচ্ছি। দেখুন, যে কোনো বিষয়ে মাথা, পা, ডানা বলুন, আমি আলাদা আলাদা ভিডিও দিই, এবং তাও যদি কারো ভিডিও লাগে আপনারা কমেন্ট করবেন, আমি ভিডিও পরবর্তীতে বানিয়ে দেবো। মাথার মধ্যে যে বিষয়টা দেখতে হবে, সবসময় পায়রার সাইজ ম্যাটার করবে, ঠিক আছে? বড় সাইজের payra হলে কিন্তু মাথার সাইজটা অন্যরকম হবে এবং ছোটো সাইজের payra হলে অন্যরকম। যদি পায়রার সাইজ বড় হয়, সাইজ বড় হলে মাথাটা মোটামুটি দেখবেন সবসময় সরু নেওয়ার চেষ্টা করবেন, সরু মাথা হচ্ছে বেস্ট। পুরোনো লাইনের কিছু payra আছে বড় বড় সাইজের, যেগুলো কিনা বড় মাথার payra হয়ে থাকে, ভালো payra। কিন্তু দেখুন, যেইখানে আপনার মানে সাকসেস রেট বেশি হবে আমি সেটা বলে দেবো। বড় হোক মাথা যাই হোক, ছোট মাথা নেবেন সবার আগে, ছোট মাথা চয়েস করবেন। মাথার মধ্যে দেখবেন এই যে সামনের দিকটা, এই যে এই অংশটা, এই অংশটা কত বেশি চ্যাপটা, মাথার মধ্যে দেখবেন এই অংশটা কত বেশি চ্যাপটা, বুঝতে পেরেছেন বন্ধুরা? এই সামনের দিকটা মেন। প্রথমে আগে এই পয়েন্টটা দেখতে হবে। প্রথমে দেখবেন ছোট মাথা এবং এই যে সামনের দিকটা, কপালটা যেটা বলা হয় কপাল, কপালটা যেন চ্যাপটা হয়, সাটানো হয়। কপাল যত চ্যাপটা সাটানো হবে তত কিন্তু বেস্ট। আর এই যে দেখবেন নাকটা যেন টানা হয়, টানা হলে কিন্তু ভালো হয়। এবং আরও কিছু payra আছে, যেরকম মুর্শিদাবাদ বেলডাঙার কিছু payra আছে, যেগুলো কিনা এই জায়গাগুলো এরকম টানা হয় না, অনেক payra আছে টানা হয় না, কিন্তু প্রচণ্ড ভালো payra হয়। তো সেগুলো হচ্ছে গিয়ে আলাদা কেস, ওই কেসটা আমি বলছি না। আপনারা চয়েস করবেন একদম মাথাটা যেন টানা হয়, এখানে যেন চ্যাপটা হয়, এটা হচ্ছে প্রথম পয়েন্ট। এবং দেখবেন মাথা যেন ছোট হয়।
আর যখন একটা payra খাঁচার মধ্যে বা যাই হোক দাঁড়িয়ে থাকবে বা হাতে ধরবেন, আপনারা একটা জিনিস লক্ষ্য করবেন, এটা হচ্ছে একটা বেস্ট লেভেলের, মানে যে সমস্ত পায়রার নজর ভালো এবং জাত খুব ভালো হয় সেই সমস্ত পায়রার মধ্যে এই পয়েন্টটা দেখবেন। আমি দেখিয়ে দিচ্ছি পয়েন্টটা। পয়েন্টটা হচ্ছে গিয়ে পায়রার মুখের দিকে তাকাবেন প্রথমে। এই মুখের এই যে আমি বলে দিচ্ছি, এই যে সামনের যে ব্যাপারটা আছে না, এই যে সামনে এই চোখ এবং ঠোঁট, এর মাঝখানে দেখবেন একটা ভাঁজ মতো আছে। এই চোখ এবং ঠোঁটের মাঝখানে যে এই ভাঁজ, এই ভাঁজটা থাকা খুব ভালো লক্ষণ। এই ভাঁজটা থাকলে খুব ভালো লক্ষণ। এবং সেম একইভাবে এই যে পিছনে দেখুন, এই যে চোখের পিছনে দেখুন হালকা করে একটা ভাঁজ আছে, দেখে নিন ভালো করে, দেখার চেষ্টা করুন। ঠোঁটের পরে দেখবেন একটা ভাঁজ আছে, একটা বলতে পারেন এই যে গর্তের মতো আছে, দেখুন টানা গর্ত। এবং ঠিক একইভাবে চোখের পিছন দিকে একটা গর্ত থাকবে, মানে সামনের থেকে একটা payra যখন দেখা হবে তখন যেন মনে হবে মুখটা কুঁচকে আছে, তাহলে কিন্তু বন্ধুরা সেই payra কিন্তু ভালো payra হয়। এ হলো চোখ মানে মুখের বৈশিষ্ট্য। বৈশিষ্ট্য তো অনেক আছে, যাই হোক যেগুলো বেসিক বেসিক বলে দিচ্ছি এগুলোতে সাকসেস রেট বেশি পাবেন। চোখ, চোখের ব্যাপারে আমি কিচ্ছু বলবো না, চোখ কোনো দেখার দরকারই নেই। হাটে গিয়ে দেখুন, আমি আমার ব্যক্তিগত রায় দিচ্ছি, চোখ না দেখলেও চলবে, চোখের কোনো ব্যাপার না। আর যদি কারোর চোখ দেখার ইচ্ছে হয় আপনারা বলবেন, আমি চোখের ভিডিও বানিয়ে দেবো। যাই হোক চোখ ছেড়ে দেবেন, চোখ না দেখলেও হবে। আর এবার চলে আসুন তার যে গলা, গলার মধ্যে একটা বিশেষ পয়েন্ট দেখতে হবে। মুখটা যত বেশি সাটিয়ে রাখবে, এই যেরকম, এই যে এরকমভাবে যদি বন্ধ করে রাখে, মুখটা যদি এরকম বন্ধ করে থাকে, জমে থাকে, সেটা সবার আগে তুলে নেবেন। সেটা ওটা একদম মানে ভালো হতেই হবে ওই payra. মুখটা যদি জমিয়ে নেয় ভালো হতেই হবে। এই payra দেখুন মুখটা অনেকটা ছেড়ে আছে, এটা কিন্তু জমে জমিয়ে নেই। যদি জমিয়ে নেয় এরকমভাবে তাহলে সেটা বিশাল ভালো লক্ষণ। আর তার সাথে একই দেখবেন এই যে যে গলাটা আছে, ইউ গলা, ইউ ইউ বলতে ঠিক এই যে এরকম, এরকমভাবে এইরকম হবে, মানে ইউর মতো হবে, যে গলার নিচটা ইউর মতো হবে। এর দেখুন অতটা ইউর মতো নেই, কিছুটা আছে ইউর মতো, জাস্ট এইরকম হাঁসের মতো, হাঁসের মতো ইউ গলা হলে সে payra ডেঞ্জারাস হয়, বুঝতে পেরেছেন? এগুলো কিন্তু একটা মানে সিক্রেট ফর্মুলা। অনেকে ভাবতে পারেন আমি অনায়াসে বলে দিচ্ছি, কিন্তু এগুলো কিন্তু মানে খুব সিক্রেট পয়েন্ট। যদি এটাকে সিরিয়াস নিয়ে নেন তাহলে কিন্তু আপনি ভালো payra, যখন ভালো payra বাছা করতে যাবেন না তখন এই সমস্ত ফ্যাক্টরগুলো কিন্তু বিশাল কাজে লাগবে। আর তারপরে বিষয়টা দেখতে হবে, এই যে দেখুন যে যারা যারা কমেন্ট করেছেন তারা কিন্তু ভালো করে দেখে রাখুন, আজকের পয়েন্টগুলো কিন্তু সব করে কাজে লাগবে সবার জন্য। এবার দেখবেন হাতের মধ্যে কতটা সেট হচ্ছে payra। আপনারা দেখবেন অনেকে বলে যে হাতের মধ্যে payra যত বেশি সেট হবে তত বেশি ভালো, তো অবশ্যই সঠিক কথা বলেছে। হাতের মধ্যে সেট কতটা সেটা বিশাল ম্যাটার করে। আর এই যে payra এরকম ধরবেন, দেখুন হাতের মধ্যে জমে আছে, সেট হয়ে আছে। আর দেখুন এই মাথাটা কিন্তু অনেকটা জমে আছে। যদি এইরকম জমে যায় তাহলে তো মানে ও সুপার পয়েন্ট, ও payra মিস হওয়ার কোনো চান্সই হবে না। এই দেখে নিন, আর এই জায়গাটা যত চিপসে যাবে, আমি বলেছিলাম একদম রাবারের মতো চিপসে যাবে, পিছন দিকটা রাবারের মতো চিপসে যাবে। প্রথমে হয়তো আপনার মনে হবে যে এই কোমরটা চওড়া বা যাই হোক না কেন, দূর থেকে যাই মনে হোক না কেন, যদি ধরার পরে চিপসে যায় তাহলে কিন্তু ওটা বেস্ট লক্ষণ, বুঝতে পেরেছেন? আর বডি দেখবেন সবসময় লোমের কোয়ালিটি একটা ব্যাপার আছে, লোম, এই যে লোমের কোয়ালিটি, লোমের কোয়ালিটি একটা দেখবেন লোমের কোয়ালিটি একটা এমন একটা জিনিস, আপনারা যখন একদম পুরো অ্যাডভান্স লেভেলে যখন payra বাছাই করতে যাবেন না, তখন লোমের কোয়ালিটি বিশাল কাজে লাগবে। আমি বর্তমানে লোমের কোয়ালিটি আমার ফেভারিট। payra লোমের কোয়ালিটি ভালো হলে সে payra সব কিছু ভালো হয়ে যায়, সে payra ডেঞ্জারাস হয়। লোমের কোয়ালিটি নিয়ে আমি একটা পরবর্তী ভিডিও দিয়ে দেবো। লোমের কোয়ালিটি যে বুঝে যাবে সে payra ডেঞ্জারাস payra সবার আগে বাছাই করতে পারবে, বুঝতে পেরেছেন? তো বন্ধুরা ভিডিও আজকে কিন্তু বড় হয়ে যাচ্ছে, যাই হোক আজকে কিছু বেসিক ধারণা দিয়ে দিচ্ছি, বেসিক অ্যাডভান্স সব একসাথে মিক্স করেই দিচ্ছি, এবং ডিটেলসে ডানা এবং আরও কিছু ব্যাপার আছে সেগুলো আমরা পর নেক্সট ভিডিওতে দেবো। এই এই বিষয়টা এখন দেখালাম। আর অবশ্যই দেখবেন এই যে যে বুকের ছাতিটা যেন চওড়া থাকে, আর যদি বক্স ছাতি হয় তাহলে তো বেস্ট ভালো, আর ডায়মন্ড ছাতি এরকম ভি এর মতো ছাতি ওটাও খুবই বেস্ট হয়, বুঝতে পেরেছেন? যাই হোক এ ছিল কিছু ইনফরমেশন, আবার পরবর্তী ইনফরমেশনে আরও কিছু নিয়ে আসবো, অনেক পয়েন্ট আছে, আপনারা দেখতে থাকুন ভিডিও, আশা করি সবারই খুব কাজে লাগবে। তো চলুন পরবর্তী ভিডিও দেখা হবে।